আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায়ই আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। যদি x minus y whole square equal 14 এবং এক্স ওয়াই ইকুয়াল 2 হয়, তবে x square plus y square equal কত? এই অঙ্কটি ২৭তম বিসিএস প্রিলিমিনারিতে এসেছে। এই টাইপের অঙ্কগুলো করার জন্য আমাদের একটি সূত্র জানতে হবে। সূত্রটি হল a square plus b square equal a minus b whole square plus 2ab। এই সূত্রটি জানতে হবে। ডাকটি লক্ষ্য করুন, ডাকে বলা হয়েছে যদি x minus y whole square equal 14 এবং এক্স ওয়াই ইকুয়াল 2 হয়, তবে x square plus y square equal কত? সূত্রে a square plus b square equal a minus b whole square plus 2ab। তা ডাকে এ এর ভূমিকায় রয়েছে এক্স আর বি এর ভূমিকায় রয়েছে ওয়াই। বের করতে বলা হয়েছে এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান কত। তো এই সূত্রের ডান অংশের তথ্যটুকু এখানে ক্যালকুলেশন করব, তাহলে আমরা উত্তর পেয়ে যাব। তাহলে সূত্রের ডান অংশে রয়েছে a minus b whole square, তাহলে এ মাইনাস বি হোল স্কোয়ারের ভূমিকায় এখানে রয়েছে x minus y whole square, এর মানটি বসিয়ে দিব 14, তারপর প্লাস সূত্রের 2 এর সাথে গুণ করব এ বির মান, তাহলে এ বির ভূমিকায় রয়েছে এক্স ওয়াই, এক্স ওয়াই এর মান হলো 2, তাহলে এখানে বসাবো 2। এখান থেকে ক্যালকুলেশন করে যে মানটি পাবো তাই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান। তাহলে 14 বহাল থাকলো, প্লাস 2 আর 2 গুণ করলে হয় 4, 14 আর 4 যোগ করলে হয় 18। উত্তর ঘ নং সঠিক। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। যদি x minus y whole square equal 12 এবং এক্স ওয়াই ইকুয়াল 1 হয়, তবে x square plus y square equal কত? এই অঙ্কটি প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা 2018-তে প্রথম পর্যায়ে এসেছিল। তো পূর্বের মতোই x minus y whole square equal 12 এই মানটি আমরা লিখে নিব, এর সাথে যোগ করব এক্স ওয়াই এর যে মান আছে তার দ্বিগুণ, তাহলে 2 গুণ 1। এখান থেকে ক্যালকুলেশন করলে যে মানটি পাবো তাই এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান, তার 12 বহাল থাকলো, প্লাস 2 আর 1 গুণ করলে হয় 2, 12 আর 2 যোগ করলে হয় 14, তাহলে উত্তর ঘ নং সঠিক। আশা করি অঙ্কদ্বয় কিভাবে করলাম তার নিয়মটা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল পজিশনে রাখুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।